Hello Bisso, hello Bisso, hello Bisso, আমি আবু কাসেম মোল্লা। আজকে কুললি হাসতে হাসতে কথা বলবো। চাইবো যে নিজের ব্যবহার, নিজের ভাষা খারাপ, আমি শুধু চরিত্রে বাঁচি, আমি ট্রেডার, তো আপনারা জানেন। চাইবো নিজের ব্যবহার, নিজের ভাষাটাকে বাড়াতে। এবং আমার স্কুলের অনেক জোয়ান জোয়ান ছেলেরা আমার বন্ধু হয়ে গেছে, যারা বারো হাজার জন স্কুলের ছেলে এবং অনেক বড় বড় লোক, তার মধ্যে অনেক ভিআইপি, পুলিশ, মিলিটারি আছেন, অনেক দামি দামি লোক আছেন। তো বারো হাজার ফ্রেন্ড হয়ে গেছে আমার, হুম বুঝছেন, আমাকে দেখছে, আমাকে এখন লক্ষ্য রাখছে। তো আমি তাদেরকে বলি, তারা যেহেতু আমাকে দেখছেন, তো আমি তাদেরকে কিছু শেখাই। তো আপনাদেরকে খুব বড় জিনিস নিয়ে একটা জিনিস শেখাবো। দেখুন বাবু, রাজনেতারা কিচ্ছু করে না, তারা নিজেরা এক পয়সা নিজের অ্যাকাউন্টে দেয় না, তারা ম্যানেজমেন্ট করে, তারা এক জায়গাতে টাকা নিয়ে আর গরিব দুঃখীদের দান করে। তো এবার বুঝতে পেরেছেন তাহলে টাকা কে দেয় সেটা বলছি, কীরমভাবে টাকাটা পায়। তো টাকা কোথা কোথা দিয়ে পাই রাজনেতারা বা সরকার টাকা পায়? সরকার বললে অনেক বড় জিনিস, ওটা একটা সিস্টেম, ওটা আমার আয়ত্তের বাইরে। আমি এই রাজনেতাদের কথা বলবো, টাকা কোথা দিয়ে পাই। টাকা কোথা পাই একটা ম্যানেজমেন্ট থেকে। কেমন? যেমন ধরেন একটা ট্রেডার ট্রেড করছে সারাদিনে তিন লক্ষ টাকার, তার এসটিডি, তার ট্যাক্স, সব টাকা এলো এক জায়গা দিয়ে, সেই টাকাটা নিয়ে কাকে কী দেওয়া যায় সেই পলিসি করে, এই হচ্ছে তাদের কাজ, ঠিক আছে। পাঁচ বছর দশ বছর যতদিন থাকে তার নীতি, তার পলিসিতে দেশ চলে। তাহলে বাবু সাতশো পঁয়ত্রিশ বিলিয়ন যে মার্কিন ডলার দেনা, তার দায়িত্ব আমার নয়, সেটা তো সেই রাজনেতাদেরই দেনা, তারাই তো করেছে, তাদেরই তো নীতি। তো তারা যে বাবু দেনা করে চলে গেলেন, তো সেই দেনাগুলো কে শুধবে? এখন দেনাটার পরিমাপ পরিমাপটা কত জানো বাবু? সেটা হচ্ছে আমাদের ভারতের জিডিপির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে একটা মানুষ তার অর্ধেকের, মানে চার ভাগের এক ভাগ পরাধীন। আপনি কি এটা জানেন? এই দেনাটা কে শোধবে বাবু? আপনি বলবেন কে শুধবে? যারা যারা বিপিএল খাচ্ছে তারা কি মাথায় এই দায়টা নেবে যে এই দেনাটা? আপনি বুঝছেন? আচ্ছা ছাড়ুন, এবার টাকাটা কোথা থেকে আসে পুরো কথাটা শোনা যাক। ভারতের ট্যাক্সে দেশ চলে। ট্যাক্স কয় প্রকার? একটা হচ্ছে সার্ভিস ট্যাক্স, যেটা সব মানুষকে দিতে হবে, কোনো মানুষ ছাড় নেই, তাকে সবাইকে দিতে হবে, গরিব দুঃখী ভিখিরি যে রাস্তায় চলতে গেলেই সার্ভিস ট্যাক্স সবাইকে দিতে হয়, দিতেই হবে, ঠিক আছে, সবার জন্য সমান অধিকার। দ্বিতীয়টা কী হলো? E T, income tax. Income tax কারা দেয় বাবু? যারা ইনকাম ট্যাক্সের আওতার আগে পড়ে, তারা ভারত সরকার থেকে একটা এখানে থেকে একটা ব্যবসা করে, এখান দিয়ে ইনকাম করে, তার একটা মোটা টাকা আপার লিমিটেড হলে থার্টি পার্সেন্ট উপরে এরকম একটা ট্যাক্স দিতে হয়, ইনকাম ট্যাক্স। আর ডাইরেক্ট ট্যাক্স হচ্ছে সবকা বাপ, ये সবাই नहीं देता है, ए ग्रेड लोग देता है। कौन लोग? ट्रेडर लोग, जैसा हम है हम देते हैं। तो डायरेक्ट टैक्स क्या होता है बाबू? एक्सचेंज में ट्रेड मारा, ऐसा पॉलिसी बना के रखा है, तो वहां से पैसा संग संग एकदम अकाउंट में घुस जाएगा। কে দিয়েছে না দিয়েছে তার দেখার দরকার নেই, কার পুটকি চেটেছেন। অতএব বুঝতে পারছেন। এবার আমি বলি যে এই ডাইরেক্ট ট্যাক্স বা ট্রেডিংয়ের পয়সায় কী কী হয়।
ট্রেডিংয়ের পয়সায় সমস্ত রেশন ব্যবস্থা, এই যে সরকারি যত রেশন ব্যবস্থা আছে বা এই যে সরকারি ঘর পর বিপিএল ব্যবস্থা, ট্রেডিংয়ের পয়সায়। ট্রেডিংয়ের পয়সায় আর কি হয়? রক্ষণাবেক্ষণ। তাহলে আর কি হয়? যে মিলিটারি ব্যবস্থা, ট্রেডিংয়ের ব্যবস্থা। তাহলে ট্রেডার যদি বাবু বড় হয়, হ্যাঁ, তাহলে দেশ কত আগে বাড়বে, আমাদের ডিফেন্স কত মজবুত হবে, আমরা কত স্বাধীন হব, আমরা কত রক্ষণাবেক্ষণ পাবো, চিন্তা করো। তাহলে আমার বাঁচার কত দাম বুঝতে পারছো? হ্যাঁ, আর আমাকে যারা মারবে বলছে তারা বেঁচে ঘুরছে বম বম করে, আর আপনারা দেখছেন আমি নির্ভীক, আমি ট্রেডার, আমার থেকে বড় যোদ্ধা নেই। আমি ট্রেড করি মানেই যোদ্ধা, সব থেকে বড় যোদ্ধা, এই ভারতের সব থেকে বড় যোদ্ধা আমি, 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 আমি আবু কাসেম মোল্লা। আমার সাথে যুদ্ধ করে কেউ পারবেন, আমি জানি আমার বিশাল ক্ষমতা, আমি পারলে অনেক কিছু করতে পারি। হ্যাঁ বলেন, আপনি বলেন না, আমি তো ট্রেডার। তাহলে আমাকে যারা বলছে রাস্তার কুকুর, যে আমার পুটকি চাটে, যে বিপিএলের খায়, যে সাতশো পঁয়ত্রিশ মার্কিন ডলার দেনা যার জন্যে, যে শালা ভিক্ষুকের জন্য দেনা করেছে তার নেতা, হ্যাঁ, সে আমাকে বলছে মেরে ওঠে ফেলে দেবে। এটা হয়? একটা পরাধীন লোক সে একজনকে মেরে রেটে ফেলে দেবে? আমার তো লক্ষ্মীর ভাণ্ডার নেই বাবু, আমার তো বিপিএল নেই বাবু, হ্যাঁ, আমার তো সরকারি কোনো অনুদান নেই বাবু, আমিও তো মানুষ, আমিও তো জন্ম থেকে বড় হয়েছি। ছি ছি ছি। আমি সেই মিলিটারিগুলো, সেই পুলিশগুলোকে বলতে চাই, যাদের ডিফেন্স আমার ব্যবস্থায় চলে, আমার পয়সায় চলে, তারা কি চায় যে আমি মরে যাই? যারা তার দেনা শোধ করবে, যারা তাদেরকে মাইনে দেয়, নাকি না সেই কুত্তাগুলো বেঁচে থাকবে? এই বিচারটা আপনারা করুন। আমি হাওয়াকে দিলাম, এই হাওয়াকে দিলাম, যারা আমাকে চমকাই মারে তারা বেঁচে থাকুক, আমি মরে যাই, না আমি বেঁচে থাকুক, তারা মরে যাক। তোমরাই বিচার করো হাওয়া, তুমি বিচার করো হাওয়া, তোমাকে দিলাম এই বিচার, বুঝছো? আমার চরিত্র টাকার, এটাই ভেবে রাখো। কিন্তু আমার চরিত্রটা টাকার, টাকার চরিত্র আমার, আমার চরিত্রটা টাকার। আমার কাছে মাটির গুণ আছে, হাওয়ার গুণ আছে, বিদ্যুতের গুণ আছে, বিনা কারেন্টে মাথায় পড়তে পারি, কিন্তু আমার চরিত্রটা টাকার। আমার সাথে ঝগড়া করবেন না বাড়া, একদম পকেট থেকে বাড়িয়ে যাবো, কুকুরের হাল হয়ে যাবে, আপনার রাস্তায় বসে পড়বেন, ভালো করে বুঝবেন। রাখি, আসসালামু আলাইকুম, স্যালুট স্যালুট इंडिया, हम है, हम है, हम है, तुम्हारा है, तुम्हारा कोई है, सब फुटकी चाट नहीं है इंडिया। इंडिया में कोई बॉस है, बाप है, मादर चोत। जिसको भी लड़ना है दुनिया में मेरे साथ लड़ना, मादर चोत, लड़ लेना दम है तो, फुटकी चाट मादर चोत साला।